প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের চারটি আকর্ষণীয় বাইক চলে আসছে। TVS four V double disc, TVS four V double disc, X connect L E D Bluetooth, A B S, Honda X Blade দেখতে পাচ্ছেন, সুজুকি মনোটন চলে আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। চারটি বাইকই ফ্রেশ কন্ডিশন, চারটি বাইকই সুপার ধামাকা অফারে প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা বাইকগুলো আগে দেখাবো। আমরা কিন্তু মাত্রই ক্রয় করে নিয়ে এসে এখানে কিন্তু নিয়ে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকগুলো দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে হিউজ পরিমাণ বাইক কিন্তু কালেকশন আছে আমাদের। তারপরেও আমরা কিন্তু সুন্দর বাইক পাওয়া মাত্রই ক্রয় করতেছি। বাইক চারটির প্রাইস আমরা বলে দেবো ইনশাল্লাহ, ভিডিওটা অবশ্যই দেখবেন। হুন্ডা এক্স ব্লেড বাইকটা দেখছেন, এটা রেজিস্ট্রেশন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। আর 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 দেখাচ্ছি আপনার টিভিএস ফোর ভি বাইক দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক এবিএস, বাইশের একদম শেষে ওয়ান টেস্ট আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আপনারা। T V S four V double disc A B S। আর দেখছেন সুজুকি মনোটন বাইকটা দেখছেন, এটা বিশের একদম শেষে ক্রয়কৃত। আর এখানে দেখছেন এটা বাইশের শেষে T V S four V X connect Bluetooth double disc red কালারের বাইকটা দেখছেন, একদম সুপার ফ্রেশ। টায়ার দেখেন, টায়ার দেখলে বুঝতে পারবেন বাইকের কোয়ালিটি আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। ওয়ান টেস্ট, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। চারটি বাইকের কিন্তু আমরা ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকের ডিটেলস বলে দেবো। এখানে আমরা সামনে থেকে বাইকগুলো দেখাবো, দেখবেন। চারটি বাইকই আমরা ক্রয় করেছি, ক্রয় করে নিয়ে আসছি শোরুমের সামনে দেখতে পাচ্ছেন। Honda X Blade, Honda X Blade বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড রেজিস্ট্রেশন কিন্তু black colour, black red colour, একদম সুপার ফ্রেশ আছে। হুন্ডা এক্স ব্লেড প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় রেজিস্ট্রেশন সহ, বাইশে রেজিস্ট্রেশন। আর T V S four V double disc A B S বাইকটা এটা দেখছেন, এই বাইকটা কিন্তু একদম সুপার ধামাকা অফার, বাইশের একদম শেষে। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন T V S four V double disc, X connect L E D Bluetooth, A B S brake, black colour. T V S four V black colour মানে এটা হিউজ পরিমাণ চাহিদা। তারপরে আমরা কিন্তু একদম কম রেটে ছাড়ছি, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায় টিভিএস ফোর ভি বাইক পাচ্ছেন, double disc, X connect Bluetooth, A B S brake. আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন বাইকটা কিন্তু একদম দেখতে নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন T V S four V, T V S four V double disc, এই বাইকটা বাইশের একদম শেষে আমরা কিন্তু দেখাইছি, বাইক ওয়াশ করি না কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারছেন একদম চকচকে চকচকে। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার, এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন বাইশের একদম শেষে T V S four V X hundred Bluetooth, বাইশের একদম শেষের মডেল।
বাইক চারটার আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। ইনশাআল্লাহ প্রত্যেক দিনই আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি, আমরা আপনাদের ভিডিও দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর দাম কিন্তু আমরা বলে দিচ্ছি। হুন্ডা এক্স ব্লেড এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, রেজিস্ট্রেশন কিন্তু বাইশের। আর এখানে T V S four V double disc X connect Bluetooth A B S brake বাইশের একদম শেষে, এটার প্রাইস আমরা বলে দিচ্ছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার। নতুনের দাম কিন্তু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা জানেন। আমার এখানে মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন T V S four V double disc X connect Bluetooth A B S brake. R Suzuki monotone বাইকটা দেখছেন, এটার প্রাইস মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা পাচ্ছেন টিভিএস ফোর ভি। এখানে একটা দেখতে পাচ্ছেন টিভিএস ফোর ভি, এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার, ডাবল ডিস্ক একদম সুপার ফ্রেশ। আর সুজুকি মনোটন বাইকটা দেখছেন, এটা প্রাইস মাত্র এক লক্ষ একত্রিশ হাজার, এক লক্ষ একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ সুজুকি মনোটন। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইকগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখেন হিউজ পরিমাণ বাইক থাকা সত্ত্বেও আমরা কিন্তু আজকে চারটি বাইক ক্রয় করেছি, বাইকগুলো দেখালাম, দামও বলে দিছি। আর এইগুলো প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু বলে দেওয়া আছে। আর দেখেন তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিনে আমরা নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের দেখাতে পারবো। প্রিয় ভিউয়ার্স, চারটি বাইকের প্রাইস আমরা বলে দিয়েছি। হুন্ডা এক্স ব্লেড, ওটা প্রাইস মাত্র এক লক্ষ। প্রিয় ভিউয়ার্স, হুন্ডা এক্স ব্লেড এটা প্রাইস বলে দিয়েছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু বাইশের। আর এখানে দেখছেন T V S four V A B S brake এক লক্ষ ছাপ্পান্ন হাজার, সুজুকি মনোটন এক লক্ষ একত্রিশ হাজার, T V S four V double disc super fresh, এটা প্রাইস মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।